আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি Shopner kitchen vlog আরও একটা নতুন ছোট্ট ব্লগ নিয়ে হাজির হয়ে গেলাম। আজকে আমার ফরিদপুরে তৃতীয় দিন, আর এই তৃতীয় দিন আমি আসলে কি কি করেছিলাম সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর এটা দেখতে আপনাদের কাছে মনে হয় আজকের ভিডিওটা একটু হলেও ভালো লাগবে, তাহলে চলুন দেখে নিই। আমরা একটু সকাল প্রায় দশটা বা সাড়ে দশটা ঠিক সেই সময় একটু হাঁটতে বের হয়েছিলাম, মানে খেজুর গাছ থেকে কাটা নেওয়ার জন্য। তার জন্য একটু যাচ্ছি যে আসলে কাটা নেওয়ার জন্য। আপনারা এর আগে একটা ভিডিওতে দেখেছিলেন যে আমরা খেজুর গাছের কাটা নিয়েছিলাম পিঠা তৈরি করার জন্য, সেটাতে আমরা পিঠা বানিয়েছি। তারপর আরও কিছু পিঠা বানাবো, সেজন্য একটু কাটা লাগবে। আর আমরা হাঁটতে হাঁটতে আমার ভাবি বাপের বাড়ি চলে আসলাম। আর আমরা এসে দেখছি এখানে যে আখের রস বের করা হচ্ছে। এই আখের রস দিয়ে আসলে গুড় তৈরি করা হবে, তার জন্য তারা মেশিন দিয়ে এভাবে রসগুলো বের করে নিচ্ছে। আমিও ভাবলাম একটু ভিডিও করে নিই, এগুলো আপনাদের সঙ্গে শেয়ার করলে নিশ্চয়ই আপনাদের কাছে একটু ভালো লাগবে। কীভাবে গুড় তৈরি করা হয় সেটা আপনাদের একটু জানানো হবে। এখানে অনেক আখের রস বের করা হয়, সেই জন্য আসলে এইভাবে মেশিন দিয়ে এভাবে আখের রসগুলোকে বের করে নিতে হয়। আর ওনারা ঠিক এভাবে করে মেশিনের ভিতর দিলে খুব সুন্দরভাবে আসলে রসগুলো বের হয়ে আসে।
এখানে জাল দে।
তারপর আমি দেখাচ্ছি আসলে যে কি কোন জায়গায় আসলে আপনাদের আখের রসটা দিয়ে গুড় তৈরি হয়। ঠিক এরকম একটি পাত্রের মধ্যে আসলে রসগুলো দেওয়া হয়, আর এই রসগুলো কিন্তু ছেঁকে নেওয়া হয়।
রাতে জাল দে না?
যথাযথ আখগুলো ধোয়ার কোনো ব্যবস্থা নেই, কারণ অনেক আখের রস কিন্তু বের করতে হয়, তো এত আখ কিন্তু ধোয়া সম্ভব না। আর চুলাটা দেখতে কিরকম আপনাদের দেখাচ্ছি, ঠিক এখান দিয়ে কিন্তু ধোঁয়া বের হয়। এই যে এখান দিয়ে কিন্তু ধোঁয়া বের হয়। আর চুলাটাও কিন্তু বিশাল বড়। চুলার মুখটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে চুলার মুখ, এখান দিয়ে কিন্তু আসলে মানে জ্বালানি দেওয়া হয়, তাহলে কিন্তু সুন্দরভাবে চুলাটা ধরে রসটা তৈরি করে নিতে পারে। তো যাই হোক, আমরা কিন্তু এটা দেখে একটু আবার ভাবির মানে ভাইয়ের বউ উনি রান্না করছিল, আমরা ওখানে যে একটু বসেছিলাম। আর এখানে দেখতে পাচ্ছেন একটা পাত্র, এখানেও কিন্তু রস জাল দেওয়া হয়। তারপর ওনারা আমাদের জন্য আসলে জগ ভরে দেখতে পাচ্ছেন আখের রস নিয়ে আসছে। আর এই আখের রস আমাকেও দেওয়া হয়েছিল, আমি তেমন একটা খাইনি, কারণ সকালবেলা, আর আমার তো সকালবেলা নাস্তা খাওয়া হয় না, আমি এমনি সকালে তেমন নাস্তা খাই না, তার জন্য আসলে সকাল সকাল আমার এই বাসি পেটে রসটা আমার ভালো লাগে না, তার জন্য আমি আর তেমন খাইনি, শুধু একটু ভিডিও করে অল্প একটু মুখে দিয়েছিলাম বলা যায়। তারপর সবার রস খাওয়া হয়ে যাওয়ার পর আমরা আবার চলে আসি এখানে, যে দেখি রসটা জাল দিচ্ছে কিনা। ওনারা এভাবে কিন্তু ছেঁকে নেয় রসটা, ছেঁকে নেওয়ার পর এই রসটাকেই জাল দেওয়া হয়।
ধান কড়াই ছড়াইয়া নাই না তুই যাতে ধানটি নষ্ট না হয়।
আর ওনারা আসলে জাল দেওয়ার সময় সারাদিনই জাল দেয়, তবে এখন আজকে একটু অনেক কুয়াশা ছিল।
ধান সেদ্ধ করছি নিতুরি দিয়ে বসাইয়ে ধান দিতেছি।
আমরা যে কদিন ছিলাম সেই কুয়াশার কারণে কিন্তু এই জ্বালানিগুলো শুকনো ছিল না, তাই ওনারা একটু রোদে না দিয়ে এটা আসলে জ্বালানি দিতে পারছিল না, ভিজা লাকড়ি ছিল। এই আখের যে সাবা, মানে যেটা বলা যায় আখের যে এই রসটা বের করার পর যে সোবাগুলো বের হয়, এ দিয়েই কিন্তু আসলে রসের জ্বালানিটা হয়ে যায়। তো যাই হোক, আমরা চলে এসেছি। যদি আবার ওনারা জাল দেয় তবে অবশ্যই সেটা আপনাদেরকে ভিডিও করার দেখার চেষ্টা করব। আর আমরা এসেছিলাম আসলে খেজুরে কাটার জন্য, এটা কিন্তু আমরা পাইনি। তো চলে আসলাম বাড়িতে। বাড়িতে কিন্তু ভাইয়া একটা দেশি মুরগি জবাই করেছিল, ও নিজের হাতে পালা মুরগি বলা যায়। এই যে আরও আছে, এই পালা মুরগির মধ্যে একটি বড় একটি মোরগ ছিল, সেটাই আসলে আজকে জবাই করেছে। আর আম্মু কিন্তু এর মধ্যে দুপুরের রান্নাটাও কমপ্লিট করে ফেলেছে। আসলে আমি আপনাদের কাছে রান্নার ভিডিও তেমন দিচ্ছি না, আমি ঘুরছি মানে কি করছি এটুকু একটু দিচ্ছি। তাই মাংসটা কাটা হয়ে গেল। আর আমরা দুপুরে খাওয়া দাওয়া করার পর কিন্তু একটু বের হলাম খেসারি শাক তোলার জন্য। যথাযথ আমরা কালকে সকালে চলে যাব, তার জন্য কিছু খেসারি শাক তুলবো, মানে কিছু ক্ষেত থেকে শাক তুলবো কয়েক পদের, তুলে তারপর আমরা পরের দিনগুলো যাওয়ার সময় নিয়ে যাবো। আসলে যথাযথ আমি চট্টগ্রাম থাকি, আর এই খেসারি শাকগুলো কিন্তু আমরা রেগুলার পাই না, মানে পাওয়াই যায় না বলা যায়, সেজন্য আমি এখান থেকে নিয়ে যাচ্ছি। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি দৃশ্য, এক ঝাঁক বক পাখি উড়ে যাচ্ছে, দেখে কিন্তু খুব ভালো লাগে। আর এই গ্রামে দেখুন মাঠের উপর মাঠ, আর আমাকে ছেড়ে কিন্তু সবাই অনেক দূরে চলে গেছে। আর এই যে আমরা চলে আসলাম খেতে। এই যে ভাবির, আমার ভাবির যে ভাইয়ের বউ, উনিও কিন্তু ওখানে বসে পড়েছে, আমার আম্মু এক সাইডে বসে পড়েছে, আর আমিও এক সাইডে বসে পড়েছি শাক তোলার জন্য। আর এই খেসারি শাকগুলোই কিন্তু আমরা তুলবো। আর খেসারি শাক কিন্তু সবসময় যে আগার যে কচি অংশ সেটাই নিতে হয়। আর এই খেসারি শাকগুলো কিন্তু এখনও ভালোভাবে বড় হয়নি, যাই হোক যতটুকু বড় হয়েছে এখান থেকে আমরা কিছু নিয়ে যাব। আর এটা কিন্তু আমার ভাবিরই, আমার ভাই ওনারা লাগিয়েছে, আর বেশি বড় হয়নি। তা ভাইয়া বলতেছিল যাওয়ার সময় নিয়ে যাওয়ার জন্য শাক যদি নিই আমি, তা আমি ভাবলাম কিছু নিয়ে যাই। আর আমার খেসারি শাক খেতে অনেক ভালো লাগে, তাই আমরা খুব সুন্দরভাবে শাক তুলে নিচ্ছি।
পাকাগুলো নাই তো, এই যেরকম কালোগুলো হইলে ঠিক আছে।
যাই হোক, আমাদের শাক তোলা কিন্তু হয়ে গেছে। আর এই যে এখানে একটি গাছ দেখলাম, খুবই পরিচিত আমার। ছোটবেলায় এই গাছের যে ফলগুলো, এই ফলগুলো দিয়ে কিন্তু আমরা মালা গাঁথতাম। আমরা বলতাম এটাকে পুঁতি গাছ। আসলে অনেকে কি বলেন সেটা আমি জানি না, তবে আমরা পুঁতি গাছ বলেই জানি এটাকে। আর এটা আমার নানু বাড়ির পাশে ছিল। এবার কিন্তু বাড়িতে যখন আমি ঢাকায় এসেছি প্রথম, তখনও কিন্তু এই পুঁতি গাছের যে ফলগুলো, এগুলো আমাদের এখানে নিয়ে আসছে। আপনাকে আমার একটা মেয়ের হাতে দেখাই, এই যে দেখুন। এবার কিন্তু এটা মালাও গেঁথেছিলাম, এখানে এসে আবার গাছটা দেখলাম। শুকনা লাকড়ি যে নিয়ে এসেছিলো এই গাছে, সেই গাছ থেকে পুঁতিগুলো নিয়ে আমরা মেয়েকে মালা গেঁথে দিয়েছিলাম। তবে এখানে এসে আবার এই গাছটাই দেখবো ফরিদপুরে এসে, সেটা আমি ভাবতে পারিনি।
যাই হোক, চলে আসলাম। আমাদের কিন্তু প্রায় হয়ে গেছে শাক তোলা। এখন দেখুন সবাই আমাকে ছেড়ে কিন্তু অনেক দূরে চলে গেছে, আর আমি ভিডিও করার জন্য একটু দূরে পড়ে গেলাম। আর এই যে চলে আসলাম বাড়িতে, দেখতে পাচ্ছেন খেসারি শাক, সরিষা শাক, এমনকি বোত্তা শাক, এই তিন পদের শাক কিন্তু আমরা তুলে নিয়েছি। আর এই শাকগুলো অবশ্যই যদি আমি রেসিপি করি বা রান্না করি অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করবো। আর এত শাক তো একা খাবো না, অবশ্যই নিজের প্রিয়জনকে বা পাশের মানুষকে দিয়েই খাবো। আর এই শাকগুলো আমরা সুন্দরভাবে এখন এভাবে খুলেই রেখে দিব, আর সকালবেলা এটা প্যাকিং করে নিয়ে নিব যাওয়ার সময়। যাই হোক, কাটা কিন্তু কোনোভাবে ম্যানেজ করলাম, করে তারপর পিঠা তৈরি করলাম।
পুরোপুরি দেখা তুমি দেখা।
যথাযথ আপনাদেরকে বলেছি যে আমার ভাইয়া বলছে অনেক দিন ধরে উনি পিঠা খায় না ও, আর তার জন্যই ওকে একটু পিঠা বানিয়ে দেওয়ার জন্য। তা ভাবলাম যাওয়ার আগে আসলে ভাইয়াকে দিই, না হলে কে দিবে, আর তো কেউ নেই যে ভাইয়াকে আসলে পিঠা বানিয়ে দেবে। আর আমার ভাবি এই ধরনের পিঠা তৈরি করতে পারে না, আর সেই জন্যই পিঠাটা তৈরি করলাম আর ভাইয়ের জন্য রেডি করলাম। আর এই চালটা কিন্তু আতপ চাল দিয়ে না, এটা কিন্তু পোলার চাল দিয়ে তৈরি করা ছিল পিঠাগুলো। পিঠাগুলো আমার মা হালকা ভেজে রেখে দেয়। তারপর যে আপনারা দেখেছেন যে দেশি মুরগি মোরগটা জবাই করেছে, এটা কিন্তু রাতে রান্না করছিল, কারণ আমি দুপুরে রান্না করতে দিইনি। আম্মুকে বলেছিলাম যে মাছের তরকারি ভাজি, অনেক প্রকার তরকারি ছিল, ভাবলাম বললাম এগুলো দিয়ে আমরা খেয়ে ফেলবো, আর এখন মাংস রান্না করো না। আর সেটা রাতে রান্না করলো।
অন্ধকার।
আর এই যে আমরা রাতে যাচ্ছি আসলে রস জাল দিচ্ছি কিনা সেটা দেখার জন্য।
ভূতে।
আর এই যে রাতেই চলে আসলাম, কিন্তু রসটা জাল দেওয়া মাত্র ওনারা শুরু করেছে, দেখতে পাচ্ছেন। আর রসের মাত্র বলক উঠছে, আর আমরা রসটাও আর একটু ঘন হয়ে আসা পর্যন্ত অপেক্ষা করি। দেখুন এই কাজটা কিন্তু মহিলারাই করে, বসে বসে জাল দেয়, এটা কিন্তু সমস্যা নেই, কারণ শীতকালে বসে বসে চুলার ধারে কিন্তু এরকম জাল দিলে ভালোই লাগে। আর দেখুন রসটা কিন্তু এবার অনেকটা ঘন হয়ে এসেছে। আর এই রসটা ভালোভাবে একটু আপনাদেরকে দেখানোর জন্যই আসলে আসা, যে সামান্য একটু করেছি আর একটু যদি করে আপনাদেরকে দেখানো যায়। এবার দেখুন কিন্তু রসটা কিন্তু একদম পারফেক্টলি ঘন হয়ে গেছে, আর একদম দেখতে পাচ্ছেন কি পরিমাণ মনে হচ্ছে সমুদ্রের ফেনা। ঠিক যখন রসটা খুব ভালোভাবে জাল দিয়ে গুঁড়ো হয়ে আসে তখনই কিন্তু এরকম ফেনা হয়। এখন কিন্তু রসটাকে নামিয়ে নিবে, আর আমরাও চলে যাব। আর আমরা বাড়িতে চলে আসলাম রসটা জাল দেওয়া হয়ে যাওয়ার পর। তারপর আমিও ফুল পিঠাগুলো ভেজে রসের মানে গুড়ের শিরাতে দিয়ে দিব, যেন ভাইয়ের পরবর্তী আবার এটা করে খেতে না হয়। যথাযথ আমার ভাবি থাকে না বাড়িতে, আপনারা এর আগে যদি কারো ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারবেন। তারপর আমি গুড়ের শিরাতে দিয়ে দিলাম। আর এই গুড়গুলো কিন্তু এখন যে গুড়টা তৈরি করেছে এই গুড় থেকেই ওনারা আমাদেরকে গরম গরম গুড় দিয়ে গিয়েছিল, আর এই গুড়টা আমি খেয়েছিলাম গরম গরম, ভালোই লেগেছে। আর ওই গুড়টা দিয়ে আমি শিরা দিয়ে দিচ্ছিলাম। আর এটা পরের দিন সকালবেলা আপনাদেরকে দেখাচ্ছি, এই দেখুন গুড়গুলো ঠিক এরকম টিনের কৌটার মধ্যে আসলে ঢালা হয়, আর এটার মধ্যে ঠান্ডা হলে ঠিক এরকম হয়ে যায়।
আর এটা কিন্তু আমাদের সকালবেলা যাবার সময় ছিল, আমি তাড়াতাড়ি আপনাদের জন্য একটু ভিডিও করে এনেছি। তারপর দেখুন কত কুয়াশা, কুয়াশার জন্য ওই পাশ ওপাশ দেখা যাচ্ছিল না। আর আমরা কিন্তু রেডি হয়ে গেছি সকালবেলা, প্রায় সাতটা সাড়ে সাতটা বাজে। এখন আমরা বের হয়ে যাচ্ছি ঢাকার উদ্দেশ্যে। তা আমরা আসলে চলে যাব আজকে। আর এত কুয়াশা ছিল যে কি বলবো, বৃষ্টির মতো। এর থেকে বেশি আমি আসলে ভিডিও আর করতে পারিনি। যখন গাড়িতে উঠেছিলাম আর ভিডিও করা সম্ভব হয়নি, কারণ এত পরিমাণ ঠান্ডার কুয়াশা। আর এখানে যথা সিএনজি বা কোনো ট্যাক্সিকে নেই, তো সেই ক্ষেত্রে আমাদেরকে ভ্যানে যেতে হয়েছে। আর ভ্যানের মধ্যে গেলে আসলে প্রচুর ঠান্ডা বাতাস লাগে। আর কুয়াশাতে এমন বৃষ্টির মতো পড়ছিল যেন মনে হচ্ছিল আমাদের শরীরে এটা ই পড়বে, মানে বৃষ্টির মতো পড়ছিল, সব ভিজে যাচ্ছিল ঠিক এরকম। তবে বাচ্চা কাচ্চা নিয়ে এসেছি তিন চার দিন, তিন দিন প্রায় হয়েই গেল, তিন দিনই বেশি হয়ে গেছে। তো ভাবলাম এখন তো আর থাকা যাবে না, যেতেই হবে, যথাযথ আমাকে আবার চট্টগ্রাম যেতে হবে। তাই আমরা রওনা দিচ্ছি। আর আমার ভাইয়া দেখেন পোটলা পোটলা করে সব নিয়ে নিচ্ছে। তো যাই হোক, আমরা কিন্তু উদ্দেশ্যে সবাই বের হয়ে গেলাম। আর গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছে, মানে ভ্যান গাড়ি, মানে ভ্যান গাড়ি। তো যাই হোক, আপনারা আমার মতো এরকম গ্রামের মধ্যে কার কার গ্রামের মধ্যে এরকম ভ্যানে চড়েছেন বা ভালো লাগে তারা অবশ্যই জানাবেন। আমার কাছে কিন্তু ভ্যানে চড়তে খুব ভালোই লাগে, আর আমার বাচ্চারা ওইটা খুবই এনজয় করে, ওরাও কিন্তু খুব পছন্দ করেছিল আসলে বা এই ভ্যানে ওঠা। তো যাই হোক, দেখেন ওই পাশ দিয়ে কিচ্ছু দেখা যাচ্ছে না। আর এই যে বিলের পর বিল, মানে ক্ষেতের পর ক্ষেত, এগুলো কিছু দেখাই যাচ্ছে না। এত পরিমাণ কুয়াশা ছিল। আমরা যে কয়দিন ছিলাম সে কয়দিন ঠান্ডার জন্য আমরা ঠিকমতো ঘর থেকে বেরোতে পারিনি, খুবই অল্প পরিমাণ বের হতাম, এত পরিমাণ ঠান্ডা। আর এই যে আমার ছোট্ট বাবাটা দেখেন, ও সুন্দর করে পকেটের মধ্যে হাত ঢুকিয়ে ঠান্ডার যন্ত্রণায় বের হয়ে গেছে। কিন্তু ওঠার সময় খুব কান্না করছিল, কম্বলের থেকে তল থেকে উঠতেই চাইছিল না। তারপর কষ্ট করে অনেক বোঝানোর পর তারপর উঠলো, তারপর রেডি হলো। আর এখন আমাদের ভ্যানের মধ্যে জিনিস সব উঠে গেছে। আর আমার ভাইয়ের ছেলে আমার মায়ের হাতে কিছু আছে, এগুলো নিয়ে নিবে। আর এই যে ভাইয়াও ডাকছে যে তাড়াতাড়ি আসো, আবার গাড়ি ফেল করবো, কারণ আমরা ট্রেনে যাব যথাযথ। আর এত ঠান্ডার মধ্যে আপনার কাছ থেকে বিদায় নিচ্ছি। ভিডিওটা এই পর্যন্ত। আজকের মতো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দেখো।